যারা উত্তরায় উত্তরখানে একটা অ্যাপার্টমেন্টের স্বপ্ন দেখেন, যারা মিডল ক্লাস, যারা স্বপ্ন দেখেন কিস্তির মতো করে একটা অ্যাপার্টমেন্ট পেয়ে যাবেন, একবারে অনেকগুলো টাকা দিয়ে আপনার হয়তো অ্যাপার্টমেন্ট কেনার সামর্থ্যটুকু নেই, তাদের স্বপ্ন পূরণে কিন্তু আজকে আমরা চলে আসি। এই হাতের বাম পাশে যে এলাকাটা, এই এলাকাটা হচ্ছে মাজার চৌরাস্তা, উত্তরখান মাজার চৌরাস্তা, আর হাতের ডান পাশে দক্ষিণখান বাজার। এই রাস্তাটার অলরেডি সেনাবাহিনী কাজ শুরু করেছে। আপনারা জানেন যে উত্তরা আজমপুর থেকে সরাসরি উত্তরখান যে রাস্তাটা, এই রাস্তাটা অলরেডি সেনাবাহিনী কাজ করে তারা হ্যান্ড ওভার করেছে। রাস্তাটা অনেক সুন্দর হয়ে গেছে, এখন যাতায়াতের কিন্তু খুব সুন্দর ব্যবস্থা। আর এই লোকেশনেই জাস্ট আপনারা একটা জমির উপরে একটা বিল্ডিং হবে, আপনার ল্যান্ড শেয়ার প্রজেক্টে ইনভেস্ট করবেন, একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। জাস্ট এই রাস্তার যে কর্নার প্লটটা, এটা এই কর্নার প্লটের একটা প্লট পরেই জাস্ট সেকেন্ড প্লটটাই হচ্ছে 17.16 কাঠা জমি। এই জমির উপরেই একটা বিল্ডিং হবে, BG+11, অর্থাৎ 12 তলা একটা বিল্ডিং, 1400 বর্গ ফুটের একটা অ্যাপার্টমেন্ট। এপাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটা মসজিদ, এই মসজিদের ঠিক সামনে দক্ষিণমুখী একটা প্রজেক্ট। এখানে আপনি একটা যদি অ্যাপার্টমেন্ট নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই জমির শেয়ার মূল্য পরিশোধ করবেন খুবই অল্প টাকা, মাত্র 15 লক্ষ টাকা। এর মধ্যে আবার 2 লক্ষ টাকা ডিসকাউন্টও কিন্তু রয়েছে, জাস্ট অল্প কিছুদিনের জন্যই এই ডিসকাউন্টটা রয়েছে। এবং বাকি যে কনস্ট্রাকশনের টাকা, সেটা 28 থেকে 30 লক্ষ টাকা মতো লাগবে। এই টাকাটা আপনি 3 বছরে কিস্তির মতো করে পরিশোধ করতে পারবেন। তার মানে টোটাল 40 থেকে 45 লক্ষ টাকার মধ্যে 1400 বর্গ ফুটে একটা অ্যাপার্টমেন্ট পেয়ে যাবেন উত্তরখানের মতো একটা চমৎকার এই জায়গায়। এবং একটা রেডি অ্যাপার্টমেন্ট যদি আপনি কিনতে চান, তাও কিন্তু 80 থেকে 90 লক্ষ টাকা আপনাকে গুনতে হবে। তো যারা চান স্বল্প আয়ের মানুষ, মধ্যবিত্ত, বেতন থেকে অল্প অল্প টাকা জমিয়ে অল্প অল্প মাসে মাসে দিয়ে আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, সেক্ষেত্রে অবশ্যই এইটা আপনার জন্য বেস্ট একটা প্লেস হতে পারে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করবেন, বিস্তারিত জানবেন, বুঝবেন, লোকেশনে আসবেন, ভিজিট করবেন, এরপরে শেয়ার বুকিং দিয়ে দেবেন।